আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই বৃষ্টি বাদলের দিনে সকালবেলা কাজ করতে তো একটুও ভালো লাগে না, বৃষ্টিতে ভিজে ভিজে, তবুও করতে হবে। এই বাসন কটা মেজে নেব। টানা কদিন ধরে বৃষ্টি হচ্ছে দেখো। বৃষ্টির অপেক্ষায় যেমন আবার থাকি, আবার টানা হলে যেন মনে হয় এবারে বন্ধ হ, আবার আসবি পরে। এখন টানা হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে এবারে একটু বেশ রোদ বেরোলে ভালো হয়। তবে আজকের ওয়েদারটা ঠিক এই রকম। সকালবেলা বেরিয়েই দেখি আকাশে কিন্তু মেঘ আছে, বৃষ্টি নেই। ঝিরিঝিরি হয়তো এক ফোঁটা দু ফোঁটা ভোরবেলার দিকে হয়েছে। আজকে হয়তো রোদ্দুর বেরোলেও বেরোতে পারে, তবে এখনও পর্যন্ত তো বৃষ্টির দেখা নেই, জানি না কি হবে। আর জামা কাপড়গুলো সমস্ত ভেজা, প্রতিদিনের কাঁচা ভেজা সব রয়েছে ঘরের মধ্যে, কখন যে শুকাবো, রোদ না বেরোলে বাইরে বার করাও যাবে না। সকালবেলা শাশুড়ি মা টুক করে বেরোলো বাজার করে নিয়ে আসতে, কারণ এখন একটু আকাশটা ধরেছে, যদি বৃষ্টি আবার নামে তাহলে বাজার করতে ভীষণ অসুবিধা হয়। আর বাজার তো খুব একটা বসেও না এরকম ওয়েদারে। আর ওই যা আনা আছে এইভাবেই চলছে। এখন মোটামুটি কয়েকটা বাজার রয়েছে, আমার কর্তামশাই দুপুরবেলা বাজার থেকে করে নিয়ে এসে দিয়েছিল, সেইগুলোই কদিন ধরে চালানো হচ্ছে। আজকে বেরিয়েছে, যদি কিছু মাছ টাছ পাই তাহলে নিয়ে আসবে। বলতে না বলতেই বৃষ্টি কিন্তু নেমে পড়েছে এক ফোঁটা দু ফোঁটা। আমি তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে যাব ঘরে, কারণ এই বৃষ্টিতে বেশি ভিজবো না। প্রতিদিন মোটামুটি আমার সকালবেলা ভেজা হয়েই যাচ্ছে, টানা যেহেতু বৃষ্টি হচ্ছে। কাজকর্ম মিটিয়ে চা খেতে বসে পড়লাম। আর এই কটা পাঁপড় ভেজে নিয়েছি চা দিয়ে খাবো বলে। সকালবেলাটা বেশ ভালোই কাটলো। বৃষ্টি বাদলের দিনে এরকম চায়ের সাথে পাঁপড় ভাজা সত্যিই ভালো লাগে। আর আমি সকালবেলাটা বিশেষ করে লিকার খাওয়ার চেষ্টা করি, একটু কড়া করে বানিয়ে নিই, আমার কিন্তু লিকার খেতে বেশ লাগে। সন্ধেবেলাটা একটু দুধ চা খাই বটে, তবে আমি চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি।
কটা ফল কিনে নিয়ে এসেছে আমার কর্তামশাই বাজার থেকে। আর এখন আমের সিজনে ও সবসময় আমই দেখতে পায় বাজারে। আম্রফলি, তারপরে হিমসাগর যা পায় এখন নিয়ে আসছে, মোটামুটি প্রতিদিনই খাওয়া হচ্ছে। কলাগুলো একটু বেশি পেকে গেছে, একটা মোসাম্বিও আছে, ওই ঘরে বাদবাকি ফলগুলো রাখা আছে, ঠাকুরকে দিয়ে তারপরে সবাই মিলে খাওয়া হবে। এগুলো আবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমটা কাটবো ভাবছি, রুটি দিয়ে আম খাবো। আর আম দেখলেই রুটি দিয়েই বেশি খেতে ইচ্ছা করে। আমগুলো দেখছি তো উপর থেকে শক্ত, জানি না ভিতরে কেমন বেরোবে। তোমরা কারা কারা গো আমার মতো এই আমের সিজনে আম খেতে ভালোবাসো? অবশ্যই সবাই আম খেতে ভালোবাসে। আর আমাদের বাড়িতে সব রকম আমই প্রায় এই সময় আসছে, আম্রপলি, ফজলি, হিমসাগর। সেদিন ফজলি আমটা নিয়ে এসেছিল, একটু টক হয়েছিল, ওই কারণে ফজলি আম আর ঘরে আনবে না বলে দিয়েছে। এরপর এই হিমসাগর আর আম্রপলি নিয়ে এসেছে, তবে এগুলো তো ভারী মিষ্টি। আমি এদিকে আটায় জল ঢেলে দিয়েছি, রুটি কটা বানিয়ে নেব। রুটিগুলো করে নিয়ে এসে আম কাটতে আমি বসে পড়েছি। আর গরম গরম ফুলকো লুচির সাথে আম পাকা তো ভারী লাগবে খেতে। তরকারি একটু আছে, নেব, তবে তরকারি দিয়ে খেতে ভালো লাগবে কিনা জানি না, আমি আম পাখা দিয়েই বেশিরভাগটা খাবো। আর এখন মাঝে মধ্যেই কাঁচা আম কিনে নিয়ে আসে টকের ডাল বা চাটনি একটু করার জন্য, তবে কাঁচা আম খুব একটা বাজারে পাওয়া যাচ্ছে না। আমটা উপর থেকে যতটা শক্ত মনে হচ্ছিল ভিতরে কিন্তু পেকে গেছে, ওই কারণে রাখা যাবে না। তাই আমার শাশুড়িমাকে বললাম যে কটা আছে তোমরা কিন্তু খেয়ে নিও, কারণ ওরাও রাত্রিবেলা রুটি দিয়ে খাবে। আর আমি বললাম রেখে দিতে না, কারণ রেখে দিলে হয়তো বেশি পেকে যাবে আর খেতে ভালো লাগবে না। এই অবস্থায় যতটুকু আছে খোসাটা তবু ছাড়ানো যাচ্ছে, ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি আম নিয়েই সারাক্ষণ গল্প করে গেলাম। আশা করছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর যারা যারা আমার মতো আম লাভার তাদের তো এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু গাছপালা নেই, আম গাছ নেই, তাই এক ঝুড়ি নিয়ে বসে পড়লাম না।
তিনটে চারটে আম এখন দুদিন ধরে খাবো। আর আমার কর্তামশাই তার সাধ্যমতো সিজনের প্রতিটা ফলই খাওয়ানোর চেষ্টা করে, প্রতিটা সিজনে যা যা পাওয়া যায় নিয়ে আসার চেষ্টা করে। আমটা পুরো চিনি গোলা মিষ্টি ছিল। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। আর তোমাদের এক একটা কমেন্ট আসে, খুব সুন্দর লাগে আমার পড়ে দেখতে। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে খুব উৎসাহ দেয় ভিডিও করার। এইদিকে আমার আমের থালি সাজিয়ে ফেলেছি। আজকের মতো তাহলে তোমাদের সবাইকে জানাই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।